আমার বুজুর্গান, মানুষ এই খেউতলার মানুষ, কোন মানুষ করিমগঞ্জ সিভিল হসপিটালে মারা যায়, মারা যায় না নি? কোন মানুষ শিলচর গুমগুর মেডিকেল কলেজে মানুষ মারা যায়, মারা যায় না নি? কোন মানুষ ক্যান্সার হসপিটালে মারা যায়, কোন মানুষ শিলচর সাউথ সিটির মারা যায়, কোন মানুষ নিগ্রিমস হসপিটালে আপনার মারা যায়, কোন মানুষ বেঙ্গালুরুর জমিনও মারা যায়, কোন মানুষ বাইরে হায়দ্রাবাদের জমিনও মারা যায়। মা বাবায় জমিন খান দইল জাদুমণি, তুমি যদি মিজোরামের জমিনও যাইতাই না, তাহলে তোমার কোনো সময় মরণ হইল না। না গেলে তোমার মৌত হইল না। আমিও জিনিস বুঝাইতাম সাইয়ার, মানুষের শরীরের লগে যে জায়গার মাটি শরীরের লগে মিক্স আছে রে, এই জায়গায় না যাওয়া পর্যন্ত মানুষের মরণ হবে না। একজন ফেরেশতা আছে, এনর নাম হইল মালাকুল আরহাম। এনর দায়িত্ব কি? রাসূলুল্লাহ ফরমায়, সন্তান যখন মার গর্ভ আগমন করে, ওই সময় আল্লাহ জানাইল, ও মালাকুল আরহাম, আমার বন্দা খেউতলার জমিন তার মার রেহমের মধ্যে ঢুকছে রে, আমার বন্দা খেউতলার জমিন মারা যাইব, আমার বন্দা ফকির বাজার মারা যাইব, আমার বন্দা হায়দ্রাবাদের জমিন মারা যাইব, হায়দ্রাবাদের মাটি লইয়া যাও, তার মার রেহমের মধ্যে মিশাই দেও, আমার বন্দা যখন জমিন বড় হইব, এই মাটি আমার বন্দার শরীর মিক্স হইব, আমার বন্দার যখন মরণের সময় আইব, হায়দ্রাবাদের জমিন না পর্যন্ত বন্দার মরণ হবে না। এর কারণে মানুষের মৌতর সময় শরীরও যে জায়গার মাটি আছে ও জায়গার মাটিয়ে টানে যে কোনো উপায়ে বন্দা এই জায়গা যাওয়া লাগবে। আজ যদি আমরা জানি যে সেউতলার মানুষ আমিও মারা যাইম, এই মানুষ বাড়ি করে বেশি মানুষ টাউনও গেলাম, নেওয়া মানুষ শিলচর গেলাম, যদি জানো শিলচর গেলে মৌত হইব, মানুষ বাড়ি তনে বাড়ইলা না, কারণ মানুষের মৌতরে তোর ডর ডরায়। বাইরে জোয়ান মরণ ডরাও। হযরত আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামে জানাইবা, ও বান্দা, তুমি আমার ডরাইও না, ভয় করিও না। আল্লাযী আখরাজাকা মিনাদ দুনিয়া, আমি আজরাইল তোমার সামনে আইলাম, কিছু সময়ের ভিতরে দুনিয়া ধরে তোমার তুলিয়া লইয়া যাইব। ও আজালো আওলাদাকা ইয়াতীমান, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে আইলাম, কিছু সময়ের ভিতরে এই জমিন তোমার সন্তান আদি জমিনে হইবা। ও জাওয়াজতাকা আইম্মা, ও বান্দা ডরাইও না, ভয় করিও না, আমি আজরাইল তোমার সামনে আইলাম, কিছু সময়ের ভিতরে এই জমিন তোমার বিবি যাই না সয়, তোমার বিবি জমিন বিধবা হইবা, আমার নাম হইল আজরাইল।
তখন বন্ধা একেবারে ডরাই যাই, বন্ধা ডরাই যাইব। এর কারণে ভাই সামনে এক রাইত, আর এই রাইতর নাম হইল শবে বরাতর রায়। ইরাই দিয়েছে তোলা হইলাই শবে বরাতর রায়। এক বৎসরের বাজেট আল্লাহর যাতে ফাঁস হইলে এখন না সুবহানাল্লাহ। শবে বরাতর রায় আপনার আল্লাহ আল্লাহ করেন। মানুষে ঈদর দিন খুশি করে করে না, কিন্তু ঈদর দিন তনে মানুষে শবে বরাতর রায় ও পরিমাণ মানুষে খুশি পালন করে। কারণ কিতা, এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে যত মানুষ মারা যাইবা ও রায় আল্লাহ মালাকুল মউত আজরাইল আলাইহিস সালামের কাছে আল্লাহ লিস্টটা পাঠাই। এক শবে বরাত তনে আরেক শবে বরাতর ভিতরে সে কোন বেমার পড়তায়, কোন মুসিবত পড়তায়, কোন সমস্যা পড়তায়, খার চাকরি হইতো, সে কিতা খাইবায়, আল্লাহ ও রাইত আপনার বাজেট পাস করিলে। এর কারণে জোয়ান ভাইয়ে আমার জুড়াতে অনুরোধ হইল, এই শবে বরাতর রায় জমিন মোবাইল বন্ধ করিয়া মসজিদ গিয়া নফল নমাজ পড়ো, আল্লাহর কালাম কোরআন শরীফ তিলাওয়াত করো, তসবিহ তাহলিল করো, জিকির আজকার করো। আর কি করো, এই রাত তোমার মা বাবার কবরের দ্বারও যাও, তোমার মা বাবার জন্য দোয়া করো। এই রাত মানুষের যে দোয়া করে আল্লাহ বন্দার দোয়ারে ঘুরাই দেয় না। হন না সুবহানাল্লাহ। এই রাত বন্দায় দোয়া করব, হাজার হাজার মানুষের জমিন খান্দন খান্দন না।
বাইরে জোয়ান যখন শবে বরাতর রাত পাইবাই, এই শবে বরাতর রাত আরামের গুমরে হারাম করিয়া বন্দা জমিন নফল নামাজ পড়িয়া যাও, আল্লাহ তসবিহ তাহলিল করো, জিকির আজকার করো, যদি বন্দা কোরআন শরীফ তিলাও জানো না, যে মানুষে কোরআন শরীফ তিলাওয়াত করে আল্লাহর বন্দার দ্বারখানো বইয়া তুমি তিলাও শুনো সমান সব পাইবাই। তুমি দোয়া করো আল্লাহ তোমার কাছে দোয়া করি, আর যদি আমার হায়াত কমিয়া যায় শবে বরাতর রাইতর উসিলায় তোমার নবীর উসিলায় আমার হায়াত আপনি বরকত বাড়াই দাও, সারাই আমি।
দোয়া করবানি? দোয়া করতাম, কারণ আরশে আজিম আরশে আজিম একটা বড়ই গাছ আছে, এই বড়ই গাছের মাঝে অতটা পাতা আছে। হযরত আদম আলাইহি সালাতু সালাম তেনে লইয়া কিয়ামতের আগ পর্যন্ত যত মানুষ আইবা সারার নামে নামে এক একটা পাতা আছে এই বড়ই গাছ। এই বড়ই গাছের পাতা এক পাতাত আমার নাম লেখা আছে নজরুল ইসলাম, ইমাম সাহেবের নাম আছে, আপনার নাম আছে। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামে ফরমায়, মানুষ এক শবে বরাত তনে আরেক শবে বরাতের ভিতরে যে মারা যাইত, আজরাইল আলাইহিস সালাম এই বড়ই গাছের নিচে বোয়াত থাকবা, আর আল্লাহর হুকুমে শবে বরাতর রায় এই বড়ই গাছ তনে ফাতা ছুটিয়া আজরাইল আলাইহিস সালামের কুচু আইব, তাই তুলা মারবা, তুলা মারার বাদে দেখবা যে লাতুর অমুকের ছেলে অমুক অমুক দিন ঈদর তিন দিন বাদে বা বখরা ঈদের সময় বা এর পরে বন্দা মারা যাইব, তখন তাই ডায়েরিটা এন্ট্রি করে লইবা। এর কারণে আমার অনুরোধ হইল, এই রাইত খান যত বেশি পারো আল্লাহর দরবারও খান্দ, যত বেশি পারো খান্দ, কারণ উম্মতে মুহাম্মদের আল্লাহ বৎসর দুই দিন ঈদ আল্লাহ দিছে, এক ঈদ হইল রোজার ঈদ আর এক ঈদ হইল কোরবানির ঈদ। আর আল্লাহর ফিরিস্তা হলে দুই দিন ঈদ পালন করেন, একদিন শবে বরাতর রাত আর এক রাইত হইল শবে কদরের রাত। সুবহানাল্লাহ। আকাশের ফিরিস্তা হলে ঈদ পালন করেন, খুশি পালন করেন।
বাইরে জোয়ান আমাদের দেশ ঈদর দিনে মানুষ খুশি পালন করে না, বন্দায় শবে বরাতর রাত জমিন খুশি পালন করে। কোন কারণে? প্রত্যেক মানুষে বুঝে শবে বরাতর রাত এক বছরের বাজেট আল্লাহ পাশ করিলাই, এর কারণে বন্দায় জমিন ঘুমাইলা, বন্দায় জমিন আল্লাহর দরবার দোয়া করে রে বাবা, আল্লাহ তোমার কাছে দোয়া করি, আর যদি আমার হায়াত কমে যায় এই শবে বরাতর রাইতর কারণে আমার হায়াত আপনি মৌলায় বাড়াই দেও, সারাই হো আমি। বাইরে জোয়ান শবে বরাতর রাত যার মা বাবা আছে মা বাবারে আনিয়া খাওয়াও, যার মা বাবা জমিন নাই দুনিয়ার জমিন তলে বিদায় নিছয়, তোমার মা বাবার কবর দ্বারো যাও, তোমার মা বাবার কবর দ্বারো গিয়া হাত তুলিয়া দোয়া করো। মা বাবা জাদুর ভাই চাইল জাদুর আলী আমি মায়ে জমিন না খাইয়া খাওয়াইলাম, বাবায় কাপড় পরিধান না করিয়া জমিন কাপড় পরিধান করাইলাম। আই দুনিয়ার মানুষে নিজের মা বাবার জন্য জমিন দোয়া করে রে। ও জাদুমণি, একটা বার আমি মা বাবার কবর দ্বারখানো তুমি আইলাই না। এর কারণে বাইরে জোয়ান সবে বরাতর রায় তোমার মা বাবার কবর দ্বারও যাও। কবরস্থানে যাওয়ার পরে দেখবাই রাত বারোটার সময় তিনটার সময় মানুষ কবরস্থান থাকে। আল্লাহর বন্দা মার কবর দ্বারো যায়, বাবার কবর দ্বারো যায়, হাত তুলিয়া দোয়া করে, মা মৌলা আমার মাই জমিন নাই, বাবা জমিন নাই, অন্ধকার কবর ঘুমাইছ। আল্লাহ সবে তোর কারণে আমার মায়ার বাবার কবর জন্য তোর বাগান বানাই দে। বাইরে শবে বরাতর জমিন দোয়া করিও যে আল্লাহ, এই জমিন আমার জন্য স্থায়ী নাই, এই জমিন তলে আমি একদিন বিদায় নেওয়া লাগবো। আল্লাহ যখন মরণ দিবাই আমার শাহাদতি মরণটা মানে দান করিও। একটা মৌত তলে ফানা চাইও রে ভাই, যে মৌতর নাম হইল অ্যাক্সিডেন্টের মরণ। আল্লাহর কাছে দোয়া করিও, আয় আল্লাহ আমার অ্যাক্সিডেন্টের মরণটা দিও না। বাইরে অ্যাক্সিডেন্ট শুধু গাড়ি অ্যাক্সিডেন্ট নাই, কোনো মানুষ গাছ তলে পড়িয়া মানুষ মারা যায়, কোনো মানুষ বিল্ডিং তলে মানুষ পড়িয়া মারা যায়। আল্লাহর কাছে দোয়া করি, আয় আল্লাহ আমার অ্যাক্সিডেন্টের মরণ তলে আপনি দূরে রাখিও। আরেকটা দোয়া করিও, আয় আল্লাহ যখন জমিন মরণ দিবাই আল্লাহ জমার দিন আমার জমিন মরণটা দান করিও। কোন কারণে? আমার নবী বলবাই, মানুষ যদি জুমার দিন মারা যায়, এই জুমার দিনের খাতিরে আল্লাহ বন্দার কবর আযাব মাফ করে দিল। সুবহানাল্লাহ। বাইরে দোয়া করিও, আল্লাহ যখন জমিন মরণ দিবাই আমার রোজা মাস আমার মরণটা দান করিও।
বহু মানুষ আছে রোজা মাস মানুষ মারা যায়, মারা যায় না অত না,
বহু মানুষ আছে মারা যায়, আমার জমিন দেখারে আল্লাহর বন্দার মুখ পানি দেন, আল্লাহর বন্দায় নিষেধ করে আমার মুখ পানি দিও না রে, আমি যদি মারা যাই আমি রোজাদার অবস্থায় কবর যাইব, আল্লাহ আমার কবর দুজখের আগুন তলে সরাই লাইবা।
এর কারণে বাইরে জোয়ান এই জমিন মরণ ডরাও, জমিন যদি বন্দায় মরণ ডরায়, ফরের হকরে কোনো সময় বন্দায় মারিয়া খাইত নাই। মা বাবার খেদমত, মা বাবার সেবা বন্দায় করব। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়াবুদুল্লাহ ওয়ালা ওয়ালা তুশরিকু বিহি শাইআন ওয়াবিল ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আমার আল্লাহ ফরমাইন, আমার বান্দা বান্দি হল এই জমিন সর্বপ্রথম আমি আল্লাহর ইবাদত করিয়া যাও, ওয়ালা তুশরিকু বিহি শাইআ, আমার লগে জমিন কোনো জিনিস শরীক করিও না, ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা। আর দুই নম্বরে এই জমিন তোমার মা বাবার সঙ্গে ভালো ব্যবহার করিলাম। বাইরে অনেক মা জমিনও আছে, অনেক মা জমিনও নাই, অনেক বাবা জমিনও আছে, অনেক বাবা জমিনও নাই। যার মা বাবা আছেন খেদমত করো, সেবা করো। যার মা বাবা জমিনও নাই, তোমার দায়িত্ব হইল তোমার মা বাবার জন্য তুমি ভালো ব্যবহার করতা। এর বাদে আল্লাহ ফরমাইন, ওয়াবিজিল কুরবা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আমার আল্লাহ কোরআন শরীফের মধ্যে ফরমাইন, ওয়াবিজিল কুরবা, তোমার করিবি, তোমার রিশতাদারির মধ্যে যারা আছেন তাদের সঙ্গে ভালো ব্যবহার করো। ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন। আর যখন কোনো এতিম পাইবাই, যখন কোনো মিসকিন জমিনও পাইবাই, এতিম মিসকিনের লগে জমিনও ভালো ব্যবহার করিলাম।
করিনি আমরা মায়া এরা জি বুড়া লাগেন। এতিম রে মায়া করবা, মিসকিন রে মায়া করবা, লাভ হইব। রসুল্লাহ ফরমান, পৃথিবীর মাঝে ও গড় হইল সবচাইতে উত্তম যে গড় এতিম আছে আর এতিমর লগে মানুষে ভালো ব্যবহার করে, ও গড়টা হইল উত্তম। আর ও গড় হইল সারাতনে বাজে গড়, যে গড় এতিম আছে এতিমর লগে বালা ব্যবহার করা হয় না, এই গড়ের মতন বাদ গড় পৃথিবীর বুকু তার কেউ নাই। এর কারণে এতিম খারে হয় বলে ছোটবেলা যদি বাবা মারা যায়, যার বাবা।